বর্তমান আপনার ফেসবুক বা ইউটিউবে আপনার নেটে অনেক স্লো কাজ করতেছে, অনেকে হয়তো ঢুকতে পারতেছেন না। তাদের জন্য আজকে খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন বা অ্যাপ দেখিয়ে দেবো। এই অ্যাপের মাধ্যমে আপনি সহজেই আপনার ফেসবুক বা ইউটিউব ঢুকতে পারবেন এবং খুব ফাস্ট কাজ করবে। দেখেন আমারটা খুব ফাস্ট কাজ করতেছে, সবকিছু আমি ভিডিও, অডিও অথবা পিকচার আমি সবকিছু দেখতে পারতেছি, ডাউনলোড দিতে পারতেছি। এটার জন্য আপনার সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে। প্লের জন্য আপনি প্লে প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করলে এই সার্চ সার্চে যায় লিখবেন ভিপিএন, লেখার পরে সার্চ করবেন। সার্চ করলে আপনার সামনে হাজার হাজার ভিপিএন চলে আসবে। আপনি এখানে লোগোটা দেখাই দিতেছি, লোগোটা আপনারা চিনে রাখেন। এই যে লেখা আছে ফাস্ট সেভ ভিপিএন, এটা ক্লিক করবেন। এটা খুব ভালো কাজ করে। যেহেতু আমার আগে নামানি আছে সেজন্য ওপেন দেখাচ্ছে। আপনারা অবশ্যই মোবাইলে নেট থাকতে হবে, এটা আপনি ডাউনলোড করার পরে সেটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করলে আপনার সামনে এরকমের ইন্টারফেস আসবে। এই অ্যাপটার সাহায্যে আপনি আপনার ফেসবুক অথবা ইউটিউব খুব সহজেই আপনার নেট ফাস্ট করে নিতে পারেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।